রূপা সারারাত ঘুমাতে পারেনি। জানালার বাইরের আকাশে চাঁদ ভেসেছিল, কিন্তু তার ভেতরের আকাশ অন্ধকারে ডুবেছিল। যতবারই চোখ বন্ধ করেছে, ততবারই রাহুলের মুখ ভেসে উঠেছে। সেই চোখ, সেই হাসি, সেই কণ্ঠস্বর। আজ রাহুল বিদেশ চলে যাবে। অনেকদিন ধরেই সে বলছিল বিদেশে একটা চাকরির সুযোগ পেয়েছে, নতুন জীবন, নতুন স্বপ্ন। প্রথমে রূপা ভেবেছিল এটা তাদের দুজনের জন্যই ভালো হবে, কিন্তু সময় যত ঘনিয়ে আসছিল তত বুঝতে পারছিল না, এ মানে দূরত্ব, একাকিত্ব আর হয়তো চিরতরে হারিয়ে যাওয়া। ফোনের স্ক্রিনে বার্তা ভেসে উঠল, আমি এয়ারপোর্টের পথে। বুকের ভেতরটা কেঁপে উঠল রূপার। সে হঠাৎ বুঝল, যদি আজ কিছু না বলে তবে আর কখনো সুযোগ আসবে না। সে বিছানা থেকে উঠে দাঁড়াল, আয়নায় নিজেকে দেখল, চোখ লাল, মুখ ক্লান্ত। কিন্তু এই মুহূর্তে সৌন্দর্যের চাইতে জরুরি ছিল সাহস। নিজেকে বলল, যাই হোক আজ তাকে বলবো, আজ থামাবো। ট্যাক্সিতে উঠে বসে বলল, এয়ারপোর্ট প্লিজ, দ্রুত চালান। ড্রাইভার মাথা নেড়ে গাড়ি চালালো, কিন্তু শহরের ভিড় তার মতো দ্রুত চলছিল না। সিগন্যাল, হর্ন, মানুষের ভিড়, সবকিছু মিলিয়ে রূপার মনে হচ্ছিল প্রতিটি সেকেন্ড তাকে রাহুল থেকে আরও দূরে নিয়ে যাচ্ছে। তার হাত কাঁপছিল, ফোন শক্ত করে ধরেছিল। বারবার কল দিল, কিন্তু রাহুল ধরল না। হয়তো চেক ইনের লাইনে দাঁড়িয়ে আছে, হয়তো ফোন বন্ধ করেছে। তার ভেতরে এক অদ্ভুত আতঙ্ক কাজ করছিল, যদি পৌঁছানোর আগেই সব শেষ হয়ে যায়। অবশেষে গাড়ি এয়ারপোর্টে এসে থামল। রূপা টাকা গুনে না দেখেই ড্রাইভারের হাতে ধরিয়ে দৌড়ে ভেতরে ঢুকল। গেটের সামনে সিকিউরিটি অফিসার হাত বাড়িয়ে দাঁড়াল। আইডি কার্ড আর টিকিট দেখান। রূপা হকচকিয়ে গেল, তার কাছে তো কোনো টিকিট নেই। আমি আমি যাত্রী নই, শুধু একজনকে এক মিনিট দেখতে চাই, প্লিজ, এটা আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। অফিসার ঠান্ডা গলায় বলল, দুঃখিত ম্যাডাম, নিয়ম ভাঙা যাবে না। রূপার চোখে জল এসে গেল। এতদূর এসে যদি না পারে? সে ভিক্ষার মতো বলল, শুধু এক মিনিট, আমি তাকে না পেলে আর কখনো সুযোগ পাব না। কিন্তু অফিসারের মুখে কোনো পরিবর্তন এল না। রূপা বাইরে দাঁড়িয়ে কাঁপা হাতে ফোনে কল দিল। একবার, দুবার, তিনবার, কিন্তু কোনো উত্তর নেই। ইনফরমেশন ডেস্কে গিয়ে নাম বলল, রাহুল ঘোষ, ঢাকা থেকে দুবাই ফ্লাইট, প্লিজ বলুন সে কোথায়। ডেস্কের মেয়ে মাথা নেড়ে বলল, সরি ম্যাডাম, এভাবে যাত্রীদের তথ্য দেওয়া যায় না। ঠিক তখনই ঘোষণার শব্দ ভেসে এলো, ঢাকা থেকে দুবাই ফ্লাইটের বোর্ডিং শুরু হয়েছে। শব্দটা যেন ছুরি হয়ে বিঁধল রূপার বুকে। সে দেয়ালে হেলান দিয়ে দাঁড়াল, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। মনে হচ্ছিল জীবন থেকে সবকিছু হারিয়ে যাচ্ছে। অপেক্ষার ফাঁকে তার চোখের সামনে ভেসে উঠল কিছু দৃশ্য। প্রথম দেখা হয়েছিল লাইব্রেরিতে। বই হাতে দাঁড়িয়ে থাকা রাহুল তাকে হেসে বলেছিল, তুমি কি কবিতা পছন্দ করো? সেদিন থেকেই শুরু হয়েছিল তাদের গল্প। একদিন ভরা বৃষ্টিতে তারা ছাতার ভেতর পাশাপাশি হাঁটছিল। রাহুল বলেছিল, তুমি থাকলে প্রতিটি বৃষ্টিই কবিতা হয়ে যায়। রূপা হাসতে হাসতে বলেছিল, আর তুমি থাকলে প্রতিটি কবিতাই বৃষ্টি হয়ে যায়।
কেন জানি আজ সেই সব দৃশ্য মনে হচ্ছিল আরও বেশি কষ্টের, কারণ হয়তো এগুলোই শেষ স্মৃতি হয়ে থাকবে। ঠিক তখন ভেনের মধ্যে এক তরুণ এয়ারলাইন স্টাফ এগিয়ে এলো। রূপার চোখের জল দেখে বলল, আপনার কি সাহায্য লাগবে? রূপা ভেঙে পড়া কণ্ঠে সব বলল। স্টাফ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আসতে বলল, আমি আপনাকে ভেতরে নিতে পারব না, কিন্তু চাইলে আপনার একটা বার্তা ওর কাছে পৌঁছে দিতে পারি। আশার আলো জ্বলে উঠল রূপার চোখে। কাঁপা হাতে ব্যাগ থেকে একটা কাগজ বের করল। সে লিখল, রাহুল, তুমি গেলে আমি বেঁচে থাকব, কিন্তু বাঁচব না। তুমি যদি ফিরে আসতে না পারো, অন্তত জেনে যেও আমি তোমাকে চিরদিন ভালোবেসেছি। রূপা। কাগজটা ভাঁজ করে স্টাফের হাতে দিল। মিনিট কয়েক পর সেই স্টাফ দৌড়ে ফিরে এলো। হাঁপাতে হাঁপাতে বলল, সে আপনার সাথে কথা বলতে চায়। রূপা ছুটে গেল কাঁচের দেয়ালের সামনে। ভেতরে রাহুল দাঁড়িয়েছিল, হাতে সেই কাগজটা, চোখে জল টলমল করছিল। সে ঠোঁট নেড়ে বলল, তুমি এখনো চাও আমি থাকি? রূপার অশ্রুভেজা মুখে একটুকরো হাসি ফুটল, মাথা নাড়ল। তাদের মাঝে ছিল কাঁচের দেয়াল, কিন্তু সেই মুহূর্তে মনে হচ্ছিল দুই হৃদয়ের মাঝে কোনো দূরত্ব নেই। কিন্তু হঠাৎ ঘোষণার শব্দ এলো, সব যাত্রীকে দ্রুত বোর্ডিং গেটে আসার অনুরোধ করা হচ্ছে। রাহুল গভীর শ্বাস নিল, তারপর চোখ মুছে কাগজটা বুকের কাছে চেপে ধরল। সে ঠোঁটে নীরবে বলল, আমি দুঃখিত। তারপর ধীরে ধীরে ফিরে গেল। ভিড়ের মধ্যে মিলিয়ে গেল তার অবয়ব। রূপা অসহায় চোখে তাকিয়ে রইল, কান্না আটকে রাখতে পারল না। মিনিট কয়েক পর আকাশে ভেসে উঠল বিশাল বিমান। দূরে মিলিয়ে যেতে যেতে রাতের আকাশে হারিয়ে গেল। রূপার মনে হল সঙ্গে সঙ্গে তার হৃদয়টাও চলে গেল সেই বিমানে। সে এয়ারপোর্টের বাইরে বসে ডায়েরি বের করল। কাপা হাতে লিখল, আমি তাকে থামাতে পারিনি। হয়তো ভালোবাসা মানেই পাওয়া নয়, ভালোবাসা মানে তার স্বপ্নপূরণে প্রার্থনা করা। আজ আমি তাকে হারালাম, কিন্তু হারালাম না আমার ভালোবাসা। কলমের কালি ছড়িয়ে গেল অশ্রুর ভেতর। রাত নেমে এলো শহরে। এয়ারপোর্টের আলো জ্বলছিল দুলে, আর রূপার হৃদয়ে জ্বলছিল এক অন্তহীন অপেক্ষার আলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।